যদি কোন বান্দা অন্তরের ভিতরে ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে পারে, ওই বান্দা গুনাহ থেকে বেঁচে যাবে। কেমন গুনাহ থেকে বেঁচে যাবে? যদি মনে করে আমার দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা, দুইটা ফেরেশতা প্রতি সময় থাকে, যখনই গুনাহ করবে, সুদ খাবে, তখনই মনে হবে আমার কাঁধের মধ্যে তো ফেরেশতা বসিয়ে আছে। যখনই ঘুষ খাবে তখনই তো মনে হবে যে আমার কাঁধের মধ্যে তো ফেরেশতা বসিয়ে আছে। যখনই এরকম জিনা করবে, অন্ধকারে ওই কম্বলের নিচে, ওই ল্যাবের নিচে, ওই অন্ধকারে বাথরুমে যা বান্দা যখন গুনাহ করবে, জিনার কাজ করবে, তখন যদি ভাবে না না আমার শরীরে দুইটা ফেরেশতা আল্লাহ তাআলা সিলেক্টেড করে দিছে, আমার বান্দারা যখন গুনাহ করবে ডান পাশের ফেরেশতা বলবে, ও গুনাহগার, তুই যতক্ষণ পর্যন্ত গুনাহ করবি না ততক্ষণ পর্যন্ত তোর গুনাহ লিখবো না। দুই নাম্বার হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এরকম ফেরেশতা বানাইছেন হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, আরো অসংখ্য আল্লাহ তাআলা কি বানাইছেন ফেরেশতা। এই ফেরেশতাদেরকে এমন ভাবে বিশ্বাস করতে হবে, অন্তরের ভিতরে দৃঢ় বিশ্বাস আনতে হবে। যদি কোন বান্দা অন্তরের ভিতরে ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে পারে, ওই বান্দা গুনাহ থেকে বেঁচে যাবে। কেমন গুনাহ থেকে বেঁচে যাবে? যদি মনে করে আমার দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা, দুইটা ফেরেশতা প্রতি সময় থাকে, যখনই গুনাহ করবে, সুদ খাবে, তখনই মনে হবে আমার কাঁধের মধ্যে তো ফেরেশতা বসিয়ে আছে। যখনই ঘুষ খাবে তখনই তো মনে হবে যে আমার কাঁধের মধ্যে তো ফেরেশতা বসিয়ে আছে। যখনই এরকম জিনা করবে, অন্ধকারে ওই কম্বলের নিচে, ওই ল্যাবের নিচে, ওই অন্ধকারে বাথরুমে যা বান্দা যখন গুনাহ করবে, জিনার কাজ করবে, তখন যদি ভাবে না না আমার শরীরে দুইটা ফেরেশতা আল্লাহ তাআলা সিলেক্টেড করে দিছে, আমার বান্দারা যখন গুনাহ করবে ডান পাশের ফেরেশতা বলবে, ও গুনাহগার, তুই যতক্ষণ পর্যন্ত গুনাহ করবি না ততক্ষণ পর্যন্ত তোর গুনাহ লিখবো না। যখন তুই নিয়ত করবি যে আমি একটা আমল করব, বান্দা করিস না করিস, আমি ফেরেশতার দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন আমার নাম রহমান, আমার নাম রহিম। বান্দারে তুই গুনাহ করিস, যদি গুনাহ করিস তারপর আমার নাম রহমান, যদি না করিস আমার নাম রহমান। বলে বান্দা যখন গুনাহ করো না, যখন নেক আমলে নিয়ত করো, আমি আল্লাহ তাআলা তোমার আমল নামায় একটা নেকি নিয়তের সওয়াব লিখে দিই। আরেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি জবানের ভিতরে তোমার মুখ দিয়ে তোমার জবান দিয়ে যেই কথাটাই উচ্চারণ করো না কেন, বলে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা যেই কথা অন্তর থেকে তুমি মুখ থেকে জবান দিয়ে বের করো, ওই কথাটা রেকর্ড করার জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছি। এর দ্বারা বোঝা গেল দুই নাম্বার ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। যদি বান্দা ফেরেশতাকে বিশ্বাস করতে পারো, বলে যদি বিশ্বাস ইমানি দায়িত্ব মনেকে বিশ্বাস করো, দীর্ঘ বিশ্বাস তো করতেই হবে। বিশ্বাস যদি এমন ভাবে করো তাহলে তুমি সমস্ত সুদ থেকে, সমস্ত ঘুষ থেকে, সমস্ত জেনাকার কাছ থেকে, সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে তুমি বাঁচতে পারবা। তিন নাম্বার হলো।